যাদের এরকম সিমটমসগুলো হচ্ছে তারা কিন্তু শিওর থাকো, তাদের কিন্তু ছেলেই হওয়ার চান্সেসটা বেশি আছে। আমার সঙ্গে কিন্তু এই সিমটমসগুলো একদম পুরোপুরি ম্যাচ হয়ে গেছিলো। আর বেবি বয় হলে কিন্তু এই সিমটমসগুলো হবেই, এগুলো কিন্তু রিয়েল সিমটমস। 97% মহিলাদের ক্ষেত্রে pregnancy-তে এই সিমটমসগুলো আসবেই, এগুলো হবেই। বেশিরভাগ মেয়েদেরই স্বপ্ন থাকে একদিন তারা একটা ফুটফুটে সন্তানের জন্ম দেবে। এমনকি গর্ভে সন্তান আসার পরেও বেশিরভাগ মেয়েরা এটাই ভাবে যে গর্ভের সন্তানটা ছেলে না মেয়ে। আমার যে সিমটমসগুলো ছিল pregnancy-তে সেগুলো অনেকের সাথে মিলে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে আমি সেগুলো শেয়ার করব, আমার রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স এবং আমার যে সিমটমসগুলো ছিল pregnancy-তে সেগুলো কীরকম ছিল, তো সবগুলো আমি শেয়ার করব। কী কী সিমটমস দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার বেবি বয় হবে, তো আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে একটা কথা বলি, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো। যারা আমার চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো তোমাদের সবাইকে। যদি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু তোমরা কিছুতেই বুঝতে পারবে না যে তোমরা যে প্রেডিকশনটা করছো সেটা ঠিক না ভুল। তো চলো শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমি ফেস দিয়ে স্টার্ট করছি। ফেসে আমার পুরো pregnancy-তে যেটা হয়েছিল, শুরুর দিকে কিচ্ছু কোনো স্পট ছিল না। আমার যখন 8 মান্থ চলছিল, 8 মান্থে আমার থুতনির এই তো একটু উপরের দিকে, মানে এই জায়গাটাতে আমার হালকা ব্রণ টাইপের হয়েছিল, বেশি দিন ছিল না। এটা হচ্ছে ফেসে। ফেসে আমার কোনো স্পট পড়েনি। আর অনেকেরই হয় যেমন অনেক বেশি ব্রণ ট্রণ দিয়ে ভর্তি হয়ে যায়, তো আমার সেই জিনিসটা হয়নি। অনেকেরই হয়ে থাকে স্কিনে র্যাশ টাইপের হয় বা চুলকানি টাইপের হয়, তো এটা অনেকের হয়, অনেকের হয় না। তো যেমন এটা আমার হয়েছিল, তো এটা আমার শুরুর দিকে একবার হয়েছিল, 2-3 মাস যখন আমার প্রেগনেন্সি চলছিল তখন হয়েছিল একবার, পুরো pregnancy-তে আর ছিল না। তারপরে যখন 9 মাস চলছিল তখন আবার হয়েছিল এই র্যাশেস যেটা আছে সেটা হয়েছিল। এরপরে যেটা সিমটম ছিল সেটা হচ্ছে বুকের মাঝখান থেকে শুরু করে তলপেট পর্যন্ত আমার একটা লাইনের মতো ছিল, যেটা অনেকটাই ডিপ ছিল। তো আমি আমার বড়দের গুরুজনদের কাছ থেকে শুনেছি যে যদি ডিপ লাইন থাকে, তো একদম যদি ডার্ক কালার থাকে, তো সেক্ষেত্রে নাকি ছেলে হয়। তো আমার সেটাই হয়েছে, আমার পুরোটাই একদম স্ট্রেট ছিল লাইনটা আর একদম ডার্ক কালার ছিল, তো আমার কিন্তু ছেলেই হয়েছে। এবার আমি যেটা বলতে চাচ্ছি, এটা একটা মিথও আছে, ইভেন এটা মানে 95% মহিলাদের সঙ্গে ম্যাচ করে জিনিসটা, যে যদি ছেলে হয় তাহলে সামনের পেটের সামনের দিকটা মানে একদম মানে চোঙ টাইপের হবে, আর পেটটা নিচের দিকে ঝুলে যাবে। তো আমার কিন্তু সেটাই হয়েছিল। তো তোমাদেরও যদি এটা হয় তাহলে কিন্তু তোমাদের 95% শিওর তোমাদের কিন্তু ছেলেই হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে চুল। আমার মানে হেয়ার ফল যেটা আছে, হেয়ার ফল কিন্তু আমার একদম হয়নি, ঠিক আছে। আফটার ডেলিভারি যে এখন আমার কিন্তু আমার বেবির 2 মাস চলছে, তো আমার কিন্তু এখন হেয়ার ফল হচ্ছে। কারণ এগুলো অ্যাকচুয়ালি মানে সত্যি কথা বলতে এগুলো হচ্ছে ওষুধের সাইড এফেক্ট, তার জন্যই কিন্তু এই হেয়ার ফলটা হয়। বাট প্রেগনেন্সির সময়টাতে আমার কিন্তু হেয়ার ফল একদম হয়নি, তখন কিন্তু আমার অনেক বেবি হেয়ার হয়েছিল, ইভেন আমার অনেকটাই মানে বোঝ ভালো হয়েছিল। বেবি বয় হওয়ার এবার আরেকটা সিমটম আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে 8 মান্থের থেকে আমার কিন্তু মানে হাতে পায়ে কালো দাগ, গলায় কালো দাগ হয়ে গেছিলো, পাটা অনেকটাই বেশি ফুলে গেছিলো, একদম মানে গোদ টাইপের যেরকম হয় ওরকম টাইপের ফুলে গেছিলো। তো এটা মিথও আছে, ইভেন এটা সত্যিকারেরও, যে যদি মানে গলার এই সাইডগুলোতে কালো কালো টাইপের হয়, বেশি হয়, ডার্ক হয়, তো সেক্ষেত্রে কিন্তু ছেলে হওয়ার চান্সেস অনেকটাই বেশি। তো যাদের এরকম সিমটমস, এই সিমটমসগুলো হচ্ছে তারা কিন্তু শিওর থাকো তাদের কিন্তু ছেলেই হওয়ার চান্সেসটা বেশি আছে। আমার প্রেগনেন্সিতে আমি শুনেছি অনেকেই আমাকে বলেছে যে ইউরিন যদি লাইট কালার হয়, মানে হালকা কালার হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মেয়ে হওয়ার চান্সেস বেশি থাকে। আর যদি ইউরিনটা ডিপ কালার হয়, মানে একদম হলুদ কালার হয়, তো সেক্ষেত্রে কিন্তু ছেলে হওয়ার চান্সেসটা বেশি। তো তোমাদের যদি এটা হয় তাহলে কিন্তু তোমাদের কিন্তু ছেলে হওয়ার চান্সেস বেশি আছে। পরে যেটা আছে সেটা ভমিটিংয়ের যে প্রবলেমটা হয়, অনেকেরই ভমিটিংয়ের সমস্যা হয়, পুরো প্রেগনেন্সিতে ভমিটিংয়ের সমস্যা থাকে। তো আমার সেই সমস্যাটা ছিল না। মানে বাইরের খাবার হঠাৎ করে খেলে, যেমন বাইরে যেমন অনেকেরই ইচ্ছা করে যে পাওভাজি টাওভাজি এরকম কিছু খাবার, ভাজা পোড়া টাইপের কিছু খাবার যদি কেউ খেয়ে থাকে, তো সেক্ষেত্রে কী হয়, ওই ভাজা পোড়া টাইপের খাবার খেলে অনেকেরই সেটা স্যুট করে, যেমন আমার সেটা স্যুট করেনি। তো ভাজা পোড়া টাইপের খাবার খেলে পরে তখন আমার বমি হয়েছে, মানে উল্টো পাল্টা যেগুলো খেলে নর্মালি আমাদের কী হয় গ্যাস হয়, তো সেগুলো খেয়ে খাবার খেয়ে আমার কিন্তু বমি হয়েছে। তো এরকমই ভমিটিংয়ের সমস্যা ছিল, আদারওয়াইজ তেমন কোনো সমস্যা আমার ছিল না। 5 মান্থের আগে আমার এরকম একটা সমস্যা ছিল যে রসুনের গন্ধ আমি নিতে পারতাম না, বা কোনো খাবার আমার তেমন একটা খেতে ইচ্ছা করতো না। 5 মান্থ ক্রস হওয়ার পর থেকে আমার সব রকমের খাবারই খেতে ইচ্ছা করতো। আর এটা এই জিনিসটা যেটা থাকে যে তোমার যদি সব কিছুই খেতে ইচ্ছা করছে বা ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমার ছেলে হওয়ার চান্সেসটা কিন্তু বেশি। কারণ আমি যেটা শুনেছি মেয়ে হলে নাকি মিষ্টি খেতে বেশি ইচ্ছা করে, আর ছেলে হলে টক ঝাল এগুলো খেতে বেশি ইচ্ছা করে। আমার সঙ্গে কিন্তু এই সিমটমসগুলো একদম পুরোপুরি ম্যাচ হয়ে গেছিলো। আর বেবি বয় হলে কিন্তু এই সিমটমসগুলো হবেই, এগুলো কিন্তু রিয়েল সিমটমস, এগুলো কিন্তু এক্স্যাক্টলি হয়ই হয়। 96-97% মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে এই সিমটমসগুলো আসবেই, এগুলো হবেই। তো আশা করি তোমাদের সমস্ত মানে যে কৌতূহলগুলো ছিল সেগুলো মানে আমি ক্লিয়ার করতে পেরেছি। তো আগামীতে যারা আর কি মা হতে চলেছে তাদেরকে অবশ্যই best of luck আমার তরফ থেকে, আর অনেকটা বেশি শুভকামনা জানাই তোমরা সবাইকে। তোমরা সবাই একটা খুব ভালো সুস্থ সন্তানের জন্ম দাও, আর ছেলে হোক বা মেয়ে হোক, দুটো সন্তানই একটা মায়ের কাছে খুবই ইম্পর্ট্যান্ট, আর দুটো সন্তানই সমান। এক্ষেত্রে একটাই জিনিস প্রার্থনা করো, তোমাদের যে বেবিটা আসতে চলেছে পৃথিবীতে সেই জন্য সুস্থ সবলভাবে পৃথিবীতে জন্ম নেয়, এটাই আমি প্রার্থনা করি। আর তোমাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে বেবি বয় বা বেবি গার্ল রিলেটেড, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি অবশ্যই যতটা পারবো তোমাদের প্রবলেমগুলো আর তোমাদের কোয়ারিজগুলো সলভ করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।